তওবা করার প্রয়োজন। আমরা শুনবো, একটি ফোন নিতে আছে। জি আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাকে, প্রশ্ন করুন। জি দর্শক শুনতে পাচ্ছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এ ওই যে আমরা প্রশ্ন করছে একটা কথা হচ্ছে যে আমি একটা গরিব মানুষ, বুঝতে পারছেন?
আচ্ছা।
তে আমি আমার পরিবার অসুস্থ, আমিও অসুস্থ, তারপরেও আমার বাড়ি ভিটা পৈতৃক সম্পত্তি পাওয়া এক শতক আমার বাড়ি ভিটা, আমি বোনের থেকে নিয়ে দুই শতক বাড়ি করে আছি।
আচ্ছা।
কোনোদিন কখনো কারো কাছে হাত পাতি নাই, সরকারি কোনো অনুদান নেই না, আমি যতক্ষণ পারি ততক্ষণ চলি, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ ডাকি। তে এমন অবস্থা হয়ে গেছে বছর তিনেক থেকে আমি এই দুই রুম ঘর দেওয়ার থেকে তো ঋণ শুরু হয়েছে আমার।
আচ্ছা।
তে আর এই অসুখ হয়ে আমি একবারে প্রায় দেড় লাখ টাকা ঋণে পড়ে গেছি।
আচ্ছা।
তো টিভিতে আমরা অনুষ্ঠান প্রতিদিন দেখি ইসলামিক সমাধান, এটা এখন বলছে, আমি কিন্তু কারো কাছ থেকে কোনো জিনিস নিতে ইচ্ছুক না।
আচ্ছা আচ্ছা
সেখানে আমার ফ্যামিলি, আমার ওয়াইফ বললো দেখো যদি একটু বলে হাদিসে আছে।
আচ্ছা জি আমরা আমরা বুঝতে পেরেছি। আপনার সর্বপ্রথম কথা হচ্ছে যে আপনি ঋণ থেকে মুক্তির জন্য কিছু আমল আছে, সেই আমলগুলো আপনি করবেন। যেমন রিজিকের পেরেশানি দূর করার জন্য আপনি যদি কোরআন তেলাওয়াত জানেন তাহলে সূরা ওয়াকিয়া প্রতিদিন আপনি পড়বেন বাদ মাগরিব, এটি আপনার জন্য খুবই প্রয়োজনীয় একটি গুরুত্বপূর্ণ বিষয়। এরপর আপনি আল্লাহুম্মা আল্লাহুম্মা ইলমান নাফিআ ওয়া ফাহমান কামিলা ওয়া হালালান তাইয়্যিবা ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআ মিন কুল্লি দা, এই দোয়াগুলো আপনি পড়তে পারেন।
রিজকান ওয়াসিআ।
আর কেউ যদি আপনাকে সহযোগিতা করে, আপনি যেহেতু ঋণগ্রস্ত, সেটি আপনি নিতে পারেন যদি সে কখনো খোঁটা না দেয় বা আপনার ওই ধরনের গোপনতা রক্ষা করে এরকম মনে হয়, আপনি অবশ্যই নেবেন, কারণ ঋণের বোঝা তো অনেক কঠিন। এজন্য আপনাকে সেভাবে সহযোগিতা করলে আপনি সেটা আত্মীয় স্বজন আপনি মেনে নিতে পারেন। জি ধন্যবাদ আপনাকে।